এক কোটি সাতচল্লিশ লক্ষ টাকার বিল্ডিং দেখেন, রাস্তা বারো থেকে চোদ্দ ফিট, সামনে দোকান আছে, ছয়তলার ফাউন্ডেশন, পাঁচতলা সিডিআর প্ল্যান, তিনতলা কমপ্লিট, ষাট হাজার টাকা ঘর ভাড়া পাই, দুইটি গ্যাসের ডাবল চুলা সহ। বিল্ডিংটি বিক্রি হচ্ছে মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে। যারা কিনতে চান যোগাযোগ করবেন। ভিডিও সম্পূর্ণ দেখার পরেই ফোন দেবেন, অর্ধেক ভিডিও দেখে কেউ ফোন দেবেন না। আমাদের পেজে হাজার হাজার ভিডিও আছে, আপনি কোনটা দেখতেছেন আপনি ভালো করে দেখবেন, বিস্তারিত শুনে বুঝে ভালো লাগলে যোগাযোগ করবেন। ফোন দিয়ে ডিটেলস আমাদেরকে জিজ্ঞেস করবেন না, আমরা তখন আপনাকে বলতে পারবো না। জমির পরিমাণ দেড় ঘন্টা, এই বিল্ডিংটি জমির পরিমাণ দেড় ঘন্টা, ফাউন্ডেশন ছয়তলা, আপনি চাইলে ছয়তলা করতে পারবেন। সিডিআর প্ল্যান পাঁচতলা, সিডিআর প্ল্যান পাঁচতলা, তিনতলা কমপ্লিট। বর্তমানে ষাট হাজার টাকা ঘর ভাড়া পায়, দোকান ভাড়া সহ, সামনে একটি দোকান সহ আছে। রাস্তা বারো থেকে চোদ্দ ফিট, আনন্দবাজার, চট্টগ্রাম হালিশহর আনন্দবাজার, আনন্দবাজারের এক কিলোমিটারের ভিতরে, হাতের ডানে বামে হতে পারে। ভিডিও সম্পূর্ণ দেখেন, সবকিছু বলে দিচ্ছি, রুম সহ দেখিয়েছি, ছাদের কলম সহ দেখিয়েছি, একদম প্রতি রড বাই রড প্রতিটা কলম দেখিয়েছি যতটুকু সম্ভব হয়েছে, প্রতিটি কলম দেখিয়েছি যতটুকু সম্ভব হয়েছে। ছাদের নিচ দিয়ে পিছনের জন্য চলাচলের ছোট একটি রাস্তা আছে, তিন ফিট মতো, তিন ফিট মতো একটি সামান্য একটি চলাচলের রাস্তা আছে। এই বিল্ডিংটি যারা কিনবেন লাভবান হবেন, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারলে আরো কমবে, ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবে যারা নিতে পারবেন, আপনাদের জন্য আরো কমানো হবে ইনশাল্লাহ। ভিডিওটি সবাই শেয়ার করেন। চলে আসুন RSC Property চৌমুহনী অফিসে, RSC Property চৌমুহনী অফিসে, চৌমুহনী শাখায়। বিল্ডিংটি মালিক পক্ষের টাকার বিশেষ প্রয়োজনের কারণে বিক্রি হবে। যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের নাম্বারে। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস আছে। আপনারা চেয়েছেন বিদায় হয়েছে, তাই আপনারা চেয়েছেন বিদায় হয়েছে আমাদের অফিসগুলা। ইনশাল্লাহ আপনারা চান যেন আমাদের অফিস আরও বাড়ে। এই বিল্ডিংটি যারা কিনবেন লাভবান হবেন। এর আশেপাশেও আমাদের হাতে অসংখ্য প্রজেক্ট আছে। ষাট হাজার টাকা ভাড়া চালিত দুইটি গ্যাসের ডবল চুলা বর্তমানে এই বিল্ডিংটিতে আছে। রানিং ঘর ভাড়া পাবেন, রানিং একটি ইনকাম পাবেন। সামনে দোকানও আছে, বারো থেকে চোদ্দ ফিট রাস্তার সাথে দেড় ঘন্টা জমি এবং বিল্ডিং সহ ছয়তলা ফাউন্ডেশন, পাঁচতলা সিডিআর প্ল্যান, তিনতলা বিল্ডিং সহ এই বিল্ডিংটি বিক্রি হবে। যারা কিনতে চান সময় নষ্ট করবেন না, যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তলা ফাউন্ডেশন, পাঁচতলা সিডিআর প্ল্যান, তিনতলা বিল্ডিং সহ এই বিল্ডিংটি বিক্রি হবে। যারা কিনতে চান সময় নষ্ট করবেন না, যোগাযোগ করুন। ভালো।